সেনা কর্মকর্তাকে হত্যা করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগের যোগসূত্রে দুদিন ধরে পিলখানায় হত্যাযজ্ঞ চালানো হয় মঙ্গলবার সকালে শহীদ সেনা দিবস উপলক্ষে রাজধানীর বনানীতে সামরিক কবরস্থানে পিলখানায় শহীদ সামরিক কর্মকর্তা ও সদস্যদের পুষ্পাস্তব শেষে এই কথা জানান তিনি ফখরুল বলেন এ দিনটি সেনাবাহিনীর জন্য কালো দিন সেনাবাহিনীর শত্রুরা সেদিন সাতান্ন জন চৌকশ সেনাকে হত্যা করে তাদের উদ্দেশ্যে ছিল দেশের নিরাপত্তা ব্যবস্থা নষ্ট করে দেওয়া বেনি বলেন এই দিনটাকে জাতীয় দিবস করায় আমরা সরকারকে ধন্যবাদ জানাই নিহত সেনা সদস্যদের স্বজনদের প্রতি সমবেদনা জানান মির্জা ফখরুল ইসলাম আলমগীর সেনাবাহিনীর চৌকস সাতান্ন জন সেনা কর্মকর্তাকে নির্মমভাবে হত্যা করে এবং একটা তছনস করে দেওয়ার একটা অবস্থা সৃষ্টি করে সমগ্র নিরাপত্তা ব্যবস্থাকে এটা বাংলাদেশের শত্রুদের উদ্দেশ্য ছিল প্রধান উদ্দেশ্য ছিল বাংলাদেশের নিরাপত্তা ব্যবস্থায় আঘাত আনা এবং বাংলাদেশের সেনাবাহিনীর যেন মনোবল নষ্ট হয়ে যায় যেন তার দুর্বল হয়ে যায় সেই কারণে এই ঘটনাগুলো ঘটনা হয়েছিল সবচেয়ে দুর্ভাগ্যের বিষয় তখন যারা রাষ্ট্র ক্ষমতায় ছিলেন হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ তারা অত্যন্ত পরিকল্পিতভাবে এই ঘটনাটির সঙ্গে যোগ সাজেশ করে যথাসময় যথাযথ ব্যবস্থা গ্রহণ না করে তারা এই ঘটনাগুলো করতে দেন দুদিন ধরে বিড়িয়ার পিলখানাতেই হত্যাযজ্ঞ চলে এবং পর্যন্ত এখন পর্যন্ত এটার যে পূর্ণাঙ্গ সঠিক নিরপেক্ষ তদন্ত সেই তদন্ত হয়নি আমরা সরকারকে ধন্যবাদ জানাতে চাই যে সরকার অন্তত থেকে শহীদ সেনা দিবস হিসাবে ঘোষণা করেছেন এবং আমরা আশা করব প্রত্যাশা করব। যে এটার পূর্ণাঙ্গ সঠিক নিরপেক্ষ তদন্ত করে সঠিক বিষয়টিকে উদ্ঘাটন করা এবং যারা দায়ী তাদেরকে তাদের শাস্তি নিশ্চিত করা তদন্তের মধ্যে বিচারকে নিশ্চিত করা এবং এটা আমাদের জাতির জন্য একটা কলঙ্কজনক ঘটনা আজকে এই দীর্ঘ বছর পরে আজকে প্রায় ষোলো বছর পরে আমরা আজকে সবাই ঐক্যবদ্ধ হয়েছি দেশের রাজনীতির একটা বিশাল পরিবর্তন হয়েছে আমূল পরিবর্তন হয়েছে বাংলাদেশের ছাত্র জনতা সেই ফ্যাসি শক্তিকে উৎখাত করে আমাদেরকে সুযোগ সৃষ্টি করে দিয়েছে আজকে একটা নতুন বাংলাদেশ নির্মাণ করবার